সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে দ্বিতীয় দফার চা। প্রথম দফার চা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর মা যেহেতু ঘুমের বড়ি খেয়ে শোয়, সেহেতু মা অঘরে ঘুমোচ্ছিল বলে আর তুলিনি। ভাবলাম উঠুক মানুষটা ধীরে সুস্থে, তারপরে চাটা করে দিয়ে একেবারে ফাইনালি সসপ্যানটা বৌদিকে বার করে দেবো। ডিপ্রেশান কথাটা আমরা সবাই জানি, কিন্তু যে ভুগেছে ডিপ্রেশানে, যে গেছে। আজকে আমি সকালবেলায় উঠে কতক্ষণ যে বসেছিলাম তোমরা যদি জানতে পারতে, হয়তো সেই সময় ক্যামেরাবন্দি করতে চাইনি, কেননা জিনিসটা একটুখানি নাটকীয়তা হয়ে যেত। আমি ডিপ্রেশানে আছি, আমার মন খারাপ, সেটা ক্যামেরাবন্দি করাটা যেন কেমন একটা লাগতো না, করতে পারিনি। কিন্তু বিশ্বাস করবে না, আমি সকাল থেকে উঠে অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেকের ওপর আমি বসেছিলাম, যেটা আমি কোনো দিন করি না। জানি সকালটুকু নষ্ট করা মানে সারা দিনটাই নষ্ট। কিন্তু আজকে আমার মন খারাপ, এটা পরশু দিনও হয়েছিল। আজকে আমার মন খারাপ না শরীর খারাপ, কী যেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। তবে কী যেন একটা মিস করছি, কি এনার্জিটা একটা কোথায় মিস করছি জানি না, বুঝতে পারছি না। এটা পরশু দিনও কিন্তু হয়েছিল খুব সাময়িকক্ষণের জন্য, কিন্তু আজকে বেশ অনেকক্ষণ যেন কাজগুলো ডাকছে, শ্রাবণী আয়, এবার উঠে পড়তে হবে। কিন্তু আমার মন আর মস্তিষ্ক যেন অন্য কোথাও, আমার ভালো লাগছে না কিছুই। বছর 12 কি বছর 13 এরকম আগেকার কথা যেন এক সময় হয়েছিল। কি মারাত্মক হারে মন খারাপ আর কি মারাত্মক হারে মেজাজ খারাপ যে হয়েছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু সেটা 15-20 দিনের জন্য। ভেবেছিলাম একটুখানি চিকিৎসা করাবো, কিন্তু না, তারপরে নিজে থেকেই আস্তে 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 ঠিক হলাম। তবে ডিপ্রেশান মানুষ যেটা বলে যে ডিপ্রেশান লাগছে, কিছু ভালো লাগছে না, মন মেজাজ ঠিকঠাক নেই, এটা কিন্তু অনেকটা কিন্তু শারীরিক কারণেও হতে পারে। কিন্তু সেটা ওই 2-3 দিনের জন্য থাকবে। কিন্তু তোমার যখন 12-13 দিন কন্টিনিউ একই রকম চলছে, একই রকম মানসিক অবস্থা, তখন জানতে হবে যে তোমার সেটা ডিপ্রেশান। না হলে শরীর ভয়াবহভাবে ভেতর থেকে ক্ষয় হয়েছে, যেটা তোমাকে কাজ করতে দিচ্ছে না, অনীহা তৈরি করছে। তবে এখন কিন্তু বুঝেছি যে ডিপ্রেশান কিন্তু অনেক কারণে হতে পারে, যেটা আমি বুঝেছি, এটা আমার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, এর উপরও মতামত থাকতে পারে। আমি যেটুকু বুঝেছি, ডিপ্রেশান থাকে একঘেয়েমি, প্রত্যেক দিন সেই একঘেয়েমি কাজ থেকে ডিপ্রেশান আসতে পারে, যার কোনো কাজ নেই তার ডিপ্রেশান আসতে পারে।
যে প্রচুর পরিশ্রম করছে অথচ সে তুলনায় ফলটা পাচ্ছে না বা ডেস্টিনেশন পাচ্ছে না, তার ডিপ্রেশন আসতে পারে। এই ডিপ্রেশন কথাটা ছোট হলেও ডিপ্রেশনের চরিত্রটা কিন্তু বড়ই জটিল, বড়ই বিচিত্র। কার যে কোনখান থেকে ডিপ্রেশন আসবে কেউ সে নিজেই হয়তো বুঝতে অনেকটা সময় লেগে যায়। যাই হোক, ভয় কুঁকড়ে থাকি যেন সেই দিনকার কথাগুলো ভেবে। সেই যে আমি 15-20 দিন ভুগেছিলাম না, আমরা কি বলবো, আমরা তো সাধারণ তুচ্ছ মানুষ। স্বয়ং রবীন্দ্রনাথ নিজে যিনি সৃষ্টির মাঝখানে থেকে বড় হয়েছেন, সৃষ্টি করতে করতে বড় হয়েছেন, সৃষ্টি করতে করতে বুড়ো হয়েছেন, সৃষ্টি করতে করতে মৃত্যুর দিকে গেছেন, তিনিও ডিপ্রেশনে গেছিলেন। আমরা তো ছোটোখাটো নগণ্য তুচ্ছ একটা মানুষ, আমাদের তো কথায় কথায় ডিপ্রেশন, কী না ডিপ্রেশান। আমি একটু ডিপ্রেশানে চলে গেছি। আরে বাবা, ডিপ্রেশান খুব মারাত্মক জিনিস, ভয় হয় জানো তো। সত্যি সত্যি যদি কেউ ডিপ্রেশানে চলে যায় না, তার যথেষ্ট কারণ থাকে এবং সেটা খুব ভয়াবহ রূপ নেয়। যাই হোক, তোমাদেরকে সবটুকু শেয়ার করলাম। হ্যাঁ দেখো, এই গাছটা একটা ছোট্ট দুটো তিনটে পাতা ছিল, নিয়ে এসেছিলাম সিকিম থেকে। ওই যে প্রথম হোমস্টে যে বাড়িতে গেছিলাম সেইখান থেকে ওই মহিলা আমাকে দিয়েছিলেন। তাকে দেখো কি সুন্দর হয়েছে। এইটাকে না একটা বড় সাদা টবের মধ্যে আমাকে রাখতে হবে, যেন ওই বাইরের এই যে তোমার এই কি বলবো, এই ম্যাড়ম্যাড়ে একটা টবের সারফেসটা যেন দেখতে না পাওয়া যায়। করব করব, এই যখন না করতে পারি না সব কিছু জিনিস, তখনও যেন মন খারাপ মন খারাপ লাগে। আর অনেক দিন ধরে মন খারাপ থাকলে কিন্তু সেটা থেকেও ডিপ্রেশান আসে। এই দেখো, দেখাতে পাচ্ছি তোমাদেরকে? আমি বলি না বড় বড় আসবাবপত্রের দরকার নেই, এরা না এত সুন্দর ঘরকে মানিয়ে দেয়, এত সুন্দর লাগে। আর এই দেখো লাইটটা জ্বেলেছি তো, লাইটটা জ্বালার পর কিন্তু বেশ ভালো লাগছে। কি করব, আজকে যেমন অন্যান্য কাজ করতে ভালো লাগছে না, আজকে মনে হচ্ছে রান্নাবান্না সব বন্ধ রাখি, দিয়ে বাড়ি ঘরদোরটাকে একটুখানি যেখানে যেমন জিনিস একটুখানি এদিক থেকে উধার, মানে ইধার থেকে উধার করে দিয়ে যদি লুকটা চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু এই যে ঘরবন্দি আমরা পড়ে থাকি, আমাদের এই যে একঘেয়েমিটা একটুখানি চলে যায়। কিন্তু সময় নেই, সময় আজকে অতিক্রান্ত। আজকে এমনই সময় হয়ে গেছে যে আমি ইচ্ছা করলেও অনেক কিছু করতে পারবো না। ডিপ্রেশনকে মারাত্মক রূপে ভয় পাই, কেননা তো ভুগেছি আমি নিজে ভুগেছি। আর ডিপ্রেশনে চলে যাওয়া মানুষকেও আমি চোখের সামনে দেখেছি, ওই জন্যে খুব ভয় হয়, কুঁকড়ে থাকি। এই গাছটাও ভেবেছিলাম দেবো, কিন্তু এই গাছটা একটু হেলে গেছে, মানে এর শেপটা একটুখানি আমাকে ঠিকঠাক করতে হবে, তারপরে দেবো।
আমি এই ফোন করতে যাচ্ছিলাম, আর ফোনটা শুধু করবো বলে গেছি, ধরেছি আর দেখলাম আপনি ডাকছেন।
ও আচ্ছা, আমি হ্যাঁ ঠিক আছে, আমি
এই তাকটা ভাবলাম ঠিকঠাক করব, কিন্তু আজকে না, আজকে আর সময়ও নেই। এই দেখো আচারটা মা এনেছিল, আচারটা কুলের আচার একটুখানি করেছে, শরীর খারাপ নিয়ে একটুখানি কুলের আচার করেছে। জামাই যেহেতু কুলের আচার খেতে খুব ভালোবাসে, কিন্তু এটাতে মশলা দেওয়া হয়নি, একটুখানি মশলা দিতে হবে। কুচুমের ছাতুটাকে ঢালা হয়নি, আজকে থাক, সবই যেন আজকে থাক থাক করে অন্য কিছু করতে, এগুলো তো রোজ করি, একটু অন্য রকমের কিছু করতে ইচ্ছা হয়েছে। এই যে আমি মানে সংসারের দায়ভার পুরো নিয়ে নিয়েছি, ওই যে প্রভুর হাতে ফর্দ ধরিয়ে দিই আর প্রভু টাকাটা আমাকে দেয়, ওই টাকাটাও ঠিকঠাক করে রাখতে হবে, না হলে আবার আমার সময় মতন করে আমার কাজে আমার টাকাগুলো লাগবে না। এখানের ফুলদানিটাকেও ঠিক করতে হবে, এও একটা লিকলিকে গাছ হয়ে পড়ে আছে, বাকিগুলো সব অন্য জায়গায় বসিয়ে দিয়েছি, একটাই আছে, থাক আজকে থাক। একাকিত্বকে ভয় পাই না বন্ধুরা, একাকিত্বকে একটা মাঝে মাঝে এনজয় করি। একাকিত্ব থাকলে মানে একা এক এক সময় থাকলে না বেশিক্ষণ ভালো লাগে না। আমরা তো সমাজবদ্ধ জীব, সংসারবদ্ধ জীব, বেশিক্ষণ ভালো লাগে না। এক এক সময় একাকিত্ব থাকলে নিজেকে সৃষ্টি করা যায়, নতুনভাবে সৃষ্টি করা যায় বা নতুনভাবে নিজেকে আবিষ্কার করা যায় যে এটাও আমি পারি, এটাও আমি পারি। মৌরি জোয়ানকে একটুখানি ধুয়ে ভেজে শিশিতে যে ভরবো সেটাও আজকে হবে না, আজকে সব থাক। আজকে বৃহস্পতিবার, সমস্ত কিছু মেজে ঘষে ওপর দিয়ে দিয়েছি, আমের শাখাও মাকে তুলে দিয়েছি, আর একটুখানি দূর্বা তুলে দেবো, ব্যাস মা বসে বসে পুজো করবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে সকাল সকাল চান করে নিয়েছি একদম ঠান্ডা গরম জল মিশিয়ে। ঠান্ডা জলটা বেশি ছিল, হালকা হালকা করে একটুখানি করে গরম জল নিতে হচ্ছে, নাহলে ঠান্ডা লেগে যাবে, বুঝতে পেরেছো? চানটা আজকে সকাল সকাল করে নিয়েছি একদম। সকালে উঠে বাসি কাজ করতে আজকে একদম ভালো লাগছে না। কত রাত্রেবেলা কালকে এসেছি তো, এসে শরীরটা যেন ভালোই লাগছে না। শরীরটা খারাপ না মনটা খারাপ না কি খারাপ বুঝতে পারছি না, যেন ভালো লাগছে না। যাই হোক করে অত রাত্রেবেলা এসেছি, ঠিকঠাকভাবে <clears throat> ঘুমটাও হয়নি। যাই হোক টুকটুক টুকটুক করে পারবো না। আর তুমি যেদিনকে দেখবে, হ্যাঁ মানে তোমার শরীরটা খারাপ বা মনটা খারাপ, তোমার সেদিন কি মনে হবে ওই তো এখানে একটা ঝুল আছে, ঝাড়তে হবে, এ মা এইটা কালকেও মোছা হয়নি আজকেও মোছা হলো না, ঠিক তখনই দেখবে তোমার ওই চোখের সামনে নজরে ঘুরঘুর ঘুরঘুর করবো ওগুলো, বুঝতে পেরেছো? আজকে পুরো একদম দেখিনি অতটা, মোটামুটি করে করে নিয়েছি, ওই তো বলি না, আনন্দ একটা ধকল শরীরে, তুমি যে মস্তি করবে মস্তিটাও একটা ধকল, সহ্য করার ক্ষমতা চাই। তারপরে কি রান্না, আচ্ছা কুচুম সকালবেলাতেই বেরিয়ে গেছে। কুচুম কুচুম সকালবেলাতেই বেরিয়ে গেছে, ও ছাতু খেয়ে গেছে, বলে ছাতু খেয়ে যাবো মা। আর ওকে টিফিন আমি বানিয়ে দিতে পারিনি আজকে, কিচ্ছু টিফিন বানিয়ে দিতে পারিনি। ওই ইয়ে ছিল তোমার কি বলে চিড়ে ছিল, আমি একটুখানি চিড়েটাকে ভিজিয়ে দিয়েছি আর একটাতে আমুল দুধ দিয়েছি। হ্যাঁ, কলা আছে, দুটো আপেল দিয়ে দিয়েছি। আমি বলছি, এই আজকে টিফিন করে নিবি, একটুখানি জল দিয়ে দুধ দিয়ে গুলে নিবি, নিয়ে এখন কালকে সব ইয়ে জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো যেগুলো রোদে দেওয়ার সেগুলো রোদে দিতে হবে, যেগুলো কাচার সেগুলো মেশিনে দিতে হবে। তাহলে চলো, আজকে যেন শরীরটা ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না, শরীরটা যেন এনার্জি পাচ্ছি না, এনার্জেটিক কিছু করতে হবে। চলো, আজকে রান্নার কিচ্ছু নেই, বললাম না বিয়ে বাড়ি, তারপরে মা সেরকম কিছু খাচ্ছে না, রান্নার কিছু বাজারঘাট আজকেই হয়নি। কি করি কি করি কি করি, প্রভুকে ফোন করলাম, তুমি কত দূর, তো ভোরবেলায় বেরিয়ে গেছে, কুচুমকে ওখানে ড্রপ করে দিয়ে তারপরে ওর কাজে চলে গেছে। তুমি কত দূর কত দূর। আর এদিকে আজকে দেখছে রেশন, বৌদিকে বললাম একটুখানি বাজার করে এনে দাও, বলছে আমাকে বলে রেশন আনতে যেতে হবে, আমি ওসব বাজার করবো না, যা আছে তাই রান্না করো। পোস্ত নেই? বললাম হ্যাঁ। সোয়াবিন নেই? হ্যাঁ। ডাল নেই? হ্যাঁ। ওইগুলো সব রান্না করো। আজকাল বাজার ঘাট কিছু খেতে পারবো, ভাই আসবে না এখন, ভাই আসবে না। বললাম ভাইকে তো ফোন করছি, ভাই এখন কাজে বেরিয়ে গেছে, আমার গেলে হবে না, আমার একে পায়ে ব্যথা, বৌদি আমার পায়ে ব্যথা হচ্ছে জানো তো। এইসব ব্যথাগুলো না অ্যালোপ্যাথিতে সারে না, 2 সপ্তাহ অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছে কিন্তু সারছে না। আমার মনে হয় হোমিওপ্যাথি নিয়ে যেতে হবে, দেখি যদি কালকে সময় পাই নিয়ে গিয়ে দেখিয়ে দেবো, নাম ধাম লিখিয়ে দিয়ে দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে পরের ক্ষেপ থেকে বলবো তুমি যাবে। হ্যাঁ, দেখা যাক কী হয়, বুঝতে পেরেছো? করেছি মুগ ডাল, মুগ মুসুর ডাল। মা বলছে মুগ ডাল দিবি না, মুগ ডাল দিলে গ্যাস হয়। দেখ মনের সব বাতি, মুগ ডালে প্রচুর আয়রন আছে মা, খেতে হয় মুগ ডাল। মুগ ডাল, মুগ মুসুর ডাল করেছি। আর সয়াবিন আলু এখানে সিটি দিতে দিয়েছি, একটুখানি রসা কষা করবো। মা একটুখানি নিরামিষ তুলে দিয়ে আমাদের একটুখানি টমেটো পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করবো, ওই জন্য করছিলাম পেঁয়াজ। বুঝলে, শরীরটা একটু ভালো নেই, মনটাও আজকে যেন কেমন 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 মতো লাগছে, ঢিস ঢিস করছে শরীরটা।
ডিপ্রেশনের মহা ওষুধ আমার কাছে, আমার ব্যক্তিগত, মানে এক একজনকার কাছে ওষুধ তো এক এক রকমের হয় ডিপ্রেশনে। আমার কাছে ডিপ্রেশনের ওষুধ হচ্ছে গান করব, গান শুনবো, গানের তালে তালে নিজের যেমনই শরীরটাকে যেমন নাচাতে পারি তেমন নাচাবো। না হলে ভেতরে চাপা পড়া দুঃখগুলো, কষ্টগুলো না মাথার মধ্যে চাপ হয়ে বসে থাকে, ওগুলোকে এরকমভাবে সরাতে হবে।
আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধু, যখন রান্না করতে ভালো লাগবে না, কিচ্ছু ভালো লাগবে না, একটুখানি এইরকম মিউজিক চালিয়ে দিয়ে, যেমন তোমরা গান ভালোবাসো তেমনভাবে একটুখানি গা দুলিয়ে দুলিয়ে রান্নাটা করবে, একটুখানি সময় কাটাবে, দেখবে মনের চাপ ভাব অনেকটা অনেকটা কেটে যাবে।
ঠিক এলো, কিছু নেই রাঁধবার রাঁধবার বলে প্রভু আবার বাজার করে নিয়ে এলো, অনেক কটা জিনিস নিয়ে এসেছে। আর আমি রান্না যখন ডিসাইড করেই নিয়েছি এইটা করব, তখন দেখো এটা হচ্ছে 70% পোস্ত, 30% তিল, উচ্ছে ভাজা। উচ্ছে নিয়ে এলো টাটকা টাটকা উচ্ছে, লোভ সামলাতে পারলাম না, ভেজেই ফেললাম। আর মায়ের এই যে বড়া, মা তো পেঁয়াজ খায় না, বড়া। আর এখানে ভাত, মা আলু ভাতে খেতে ভালোবাসে বলে একটা আলু ভাতে দিয়ে রেখে দিয়েছি, যদি খায়। আর ডাল করেছি, অল্প ডাল করেছি। আর এখানে একেবারেই রান্না করেছি জানো, ভেবেছিলাম আলাদা আলাদা রান্না করব, বললাম না আমাদের পেঁয়াজ দিয়ে টেঁয়াজ দিয়ে রান্না করবো, ওই একইভাবে ঘি গরম মশলা দিয়ে নিরামিষ করেছি একটুখানি। আর এখানে আমাদের পেঁয়াজ দিয়ে হচ্ছে তিল পোস্ত, আর এখানে চাটনি একটু বড় করে করেছি চাটনিটা, যাতে আজকাল দুদিন হয়ে যায়। চাটনিটা তুলে রাখতে হবে। এই হয়েছে আজকের রান্না। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আর এখানে কালকেকার দুধটা ছিল, যেহেতু বিয়ে বাড়ি গেছিলাম দুধটা খাইনি। এই যা সরটা ভেঙে ফেললাম, সরটা তোলা হলো না। তোমরা বলেছো এর পরের দিন যখন ঘি করবে দেখাতে। সর জমেনি, অনেক দিন সর জমেনি, একটুখানি জমে আছে, বেশ ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছি। এটা দিয়ে কিছু একটা করবো, এখন তো জাল দেওয়া থাক।
শুভ বিকেল বলবো না শুভ সন্ধ্যা বলবো বন্ধুরা। এটা হচ্ছে বিকেল সন্ধ্যার মাঝামাঝি। একটু আগে না এত সুন্দর একটা গোধূলি, এত সুন্দর, কিন্তু আমার কাছে ফোনটা ছিল না, ফোনটা চার্জে ছিল, নাহলে গোধূলিটা তোমাদেরকেও দেখাতাম। আর আমি তো দেখেইছি। আর দেখো ফোনটা তো চালালেই ফোনটা কি এমন ওটাকে ঠিকঠাক করা যাচ্ছে না, ওই টর্চটা জ্বলে যাচ্ছে। আর একটু অন্ধকার অন্ধকার মতন পেলেই টর্চটা জ্বলে যাচ্ছে। আর অনেকজন দাঁড়িয়ে আছে গেটের সামনে, প্রভুর ওই যে সারাদিনে যা কাজ করে যারা, তারা সন্ধ্যাবেলায় টাকা পয়সা নিতে আসে। বৃহস্পতিবারে অনেকে টাকা পয়সা দিতে চায় না, আমি দিই। কেন বলো তো? এরা সারাদিন কাজ করছে, হ্যাঁ, এদেরও বউ বাচ্চা আছে, এদেরও পেট আছে, এদেরও চাহিদা আছে, এদেরকে দিলে মা লক্ষ্মী আমার রাগ করবেন না।
তো বাঁধাকপি আর খিচুড়ি।
হ্যাঁ, বাঁধাকপি আর খিচুড়ি, আর চাটনি ফাটনি দেয়নি?
হ্যাঁ। না।
চাটনি দেয়নি?
না।
দাদু কি বলছে? লাঠি দিয়ে এবার দেবে তোকে।
সেই লাঠিটা কয় ফোন তোমার লাঠিটা কয়।
কেন আমার লাঠি দিয়ে মারবে কেন গো দাদু?
ভালো করে দাদু দিদা দিয়ে ডাক, তোকে তুলে ছাড়বে।
হ্যাঁ, লাঠি দিয়ে তুমি দেবে কেন? হ্যাঁ, কি করলাম আমি?
এই ভালো করে টাকা দাদুর দিকে, দিদার দিকে
তোমার কি পাকা ধানে মই দিয়েছি তুমি আমাকে লাঠি করে দেবে?
ভালো করে দাঁড়া।
এ কোথায় প্রবীর কোথায়?
ও নিচ্ছে না,
কবি চলে গেছে।
হ্যাঁ,
নিচ্ছে না, গজার বোন তোর দিদির সাথে গেল।
ওরকম করে ভালো করে বল,
গজার বোনা দিদির সাথে গেল প্রবীর। তুই পড়াশোনা করছিস না ঠাকুমার সঙ্গে হরিনামই যাচ্ছিস খালি?
না না,
এই দিদার সঙ্গে? দিদাও তো আছে না শুনে, নাতিরাও আছে না শুনে।
বল আপনাকে দিয়ে বল কখন দিদা চলে এসছে। আমাদের এখানে যা হলো
দিদা ঠ্যাঙে লাগা নাচতে ভালোবাসে।
কে নাচবে এখানে একবারে ওই নাচছে, জিজ্ঞাসা করে কি রে কি পাইয়েছি
সেরা হরিনাম করছে না, একজন আসছে টাকা ঢুকেছে, একজন আসছে টাকা ঢুকেছে। আবার যেন কি হয়ে গেছে, আবার যেন
তোর দিদিমা নাচেনি? তোর দিদিমা নাচেনি?
নিয়ে এসে আগে
ঘটনা।
এই চুপ কর, তোর দিদিমা নেচেছে কি না? হ্যাঁ,
না,
ওদের দিয়ে চলে এসেছি।
নাচেনি?
একটা বুড়ো
নাচতে বলতে পারতিস তো, তাহলে তো পায়ের ব্যথা ভালো হতো।
যেন মদকে ভাতের মধ্যে পড়েছে।
তোর চোখে কি হয়েছে? তুই চোখটা পিটিস পিটিস করছিস?
ভালো করে তাকা,
তাই কিছু হয়নি।
তাহলে তুই চোখটা ওরকম অভ্যাস হয়ে যাবে পিটিস পিটিস করা, তখন আর বন্ধ হবে না। তুই সবসময় পিটিস পিটিস করতে থাকবি দেখবি, তখন আবার হ্যাঁ এরকম ডাক্তার দেখাতে হবে জানিস, ওরকম চোখ পিটিস পিটিস করবি না একদম।
ভালো করে তাকা, দাদা কিরম টাকা, দাদা কিরম।
এটা হচ্ছে এনার্জি টনিক, এনার্জি টনিক। কোথায় যাচ্ছিস?
আজকে ভালো করে ভাতটাও খাইনি, মানে ভাতটাও খেতে ইচ্ছা করছিল না। করলাম তো দেখলে কত কিছু, শুধু উচ্ছে ভাজা দিয়ে একটু ভাত খেয়েছি, আর সেরকমভাবে মানে ভাত ভালোই লাগছিল না খেতে। একটু চা খেয়ে নিই, তারপরে কাপড় ছাড়বো, তারপরে সন্ধ্যা দেবো। এটা দিয়েছি, কি দিয়েছি বলো তো? এটা হচ্ছে একটা টাটকা মাটির প্রদীপ, আর তাতে দিয়েছি একটুখানি নিম পাতা আর একটুখানি দারুচিনি ভাঙা এর মধ্যে দিয়েছি। এটা আমার বিশ্বাস, আমি তোমাদের বলি না, আমি কারোর বিশ্বাসে আঘাত করতে চাই না, এটা আমার বিশ্বাস। এই যে একটা না ভালো লাগা, না ভালো লাগা, এটা হয়তো অনেক কারণ থাকতেই পারে, হতেই পারে, শারীরিক কারণ হতে পারে, মানসিক কারণ হতে পারে, বর্তমান পরিস্থিতি হতে পারে, কিন্তু তার ঊর্ধ্বেও এইগুলো আমি করি। যদি সেই বিশেষ কারণ থেকে হতে পারে তোমার ডিপ্রেশন বলো, মন খারাপ বলো, তাহলে অবশ্যইভাবে কেটে যাবে, অবশ্যইভাবে কেটে যাবে। এটা আমার বিশ্বাস। আমি যেটা করি, যখন করি একদম পূর্ণ বিশ্বাস নিয়ে করি। আর দিলাম একটুখানি কালো তিল, দিয়ে একদম দক্ষিণ মুখ করে এটাকে রাখবো। একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর দক্ষিণ মুখ করে রাখবো। দরজাটাকে শুধু পর্দাটাকে দিয়ে রেখে দেবো, দরজাটাকে দেবো না। আর এইখানে আমি যেহেতু আমার জন্য দিচ্ছি, আমি এইখানে থাকবো না। আর তোমাদেরকে কালো তিলটা দেওয়া দেখালাম না কেন বলো তো? কালো তিলটা বা যেগুলো দিয়েছি আমি সেগুলো কারোর সামনে দেবে না, সেগুলো তুমিই দেখবে শুধু, আর কেউ যেন নয়, মানে কেউ যেন না দেখে।
দেওয়ার পর দেখবে, কিন্তু দেওয়ার সময় দেখবে না। তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে শ্রাবণী বড্ড কুসংস্কার যুক্ত, হতেই পারে, মনে হতেই পারে, কিন্তু সংস্কার মেনেও দেখেছি আর সংস্কার না মেনেও দেখেছি।
কেন এই তো চায়েতে এরকম বুড়িয়ে বুড়িয়ে খায় তো, এরাই খেয়ে নেয়।
গত বছরে ব্যাঙ্গালোর গেছিলাম, তোমরা যে পুরনো বন্ধু আছো যারা তারা জানো, গত বছরে ব্যাঙ্গালোর গেছিলাম, ওখানে গিয়ে একদিন নিউ হ্যান্ডসে গেছিলাম। হ্যাঁ, ওখানে দেখছি মারাত্মক রকমের সব নার্ভের পেশেন্ট, কেউ তাকিয়ে আছে স্থিরভাবে, কেউ আবার চোখটা এরকম বুজিয়ে যাচ্ছে, চোখ খুলতে পারছে না, কেউ মাথাটা নিচু করে আছে, কেউ হেলে আছে, বিভিন্ন রকমের পেশেন্ট দেখে না কীরকম ভয় ভয় লাগছিল। আমি বাবারে, দেখো আগে ডাক্তার তো ভালো করে দেখাতে হবে মানুষকে, আগে তো আগে ডাক্তারের কাছে যেতে হবে, ভালো ভালো ডাক্তারের কাছে যেতে হবে। মানে রোগ এখন যেরকমভাবেই হোক না কেন, যাই হোক না কেন, আগে ডাক্তার দেখাও, তারপরে ভিতরে যা করার তুমি করো, কেউ মানা করছে না, কিন্তু তোমাকে ডাক্তার দেখাতে যেতে হবে। হ্যাঁ, যাই হোক, এই আজকে কথা প্রসঙ্গে হলো আর কি। হ্যাঁ, মানে ওই তোমার ব্যাঙ্গালোরের কথা, আমি তোমাদের সঙ্গে এই কথাটা আমার শেয়ার করা হয়নি। দেখো ওখানে গেছি, ওখানে গিয়ে দেখছি এই তোমার 2 বছর হলো একটা মেয়ের বিয়ে হয়েছে। হ্যাঁ, তা বাচ্চা টাচ্চা কিছু হয়নি, মেয়েটার বিয়ে হয়েছে, বেশি বয়সও না, তার চোখটা দেখছি বুজিয়ে এসেছে আর চুপচাপ বসে আছে। আর ওর মা বলছে জল খাবি, জল খাবি, এটা খাবি, ওটা খাবি। আমি তখন জিজ্ঞাসা করছি ওর কী হয়েছে, তখন বলছে দেখুন না, ওদের কলকাতায় বাড়ি ছিল, তো আমাদের কলকাতায় বাড়ি, তো কলকাতায় বড় ডাক্তার দেখালাম, হ্যাঁ, দেখিয়ে কিছুই নয়, হঠাৎ করে এরকম চুপচাপ হয়ে গেল মেয়েটা, কারোর সঙ্গে কথা বলে না, খায় না, কিছু নয়। তবে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে ওষুধ দিলেও, ওষুধ দেওয়ার পর সেই ওষুধ খেয়ে হাত পা মুখ বেঁকে কী অবস্থা মেয়ের। আবার ডাক্তার দেখালাম, সে কিন্তু সেই অবস্থা থেকে মানে ফিরে এলো না, সেই ওষুধ খাচ্ছে আর ওরকম হয়ে যাচ্ছে। তখন দরকার নেই, এইখানে নিয়ে চলে এলাম। এখানে আমি এখানে তাহলে ডাক্তার দেখিয়েছেন? বললো হ্যাঁ, আমাদের পরশুদিন দেখানো হয়ে গেছে, আজকে রিপোর্ট জমা দেবো। আর গতকাল এসেছিলাম, গতকাল এসে ডাক্তার দেখিয়েছি, কিন্তু উনি একটা রিপোর্ট করতে বলেছিলেন, একটা টেস্টটা করে নিয়ে আবার উনি আসতে বলেছেন আজকে। আমি তাহলে কি বললেন? বলছে উনি বললেন যে আপনার মেয়ে সেরকম কোনো রোগই হয়নি, আর যা রোগের ওষুধ খাইয়েছে সেই রোগই নয়। আবিষ্কার হলো কোনখান থেকে বলো তো? মেয়েটা প্রচুর ওই ক্রাইম পেট্রোল না কী সব ওই সব আছে না, ভুতুড়ে গল্প, ভুতুড়ে সিনেমা দেখতো, তারপরে তোমার ওই ডিটেকটিভ ইয়েগুলো দেখতো, ওই যে কী সব বললো। আমি না অনেক দিন আগে দেখেছিলাম একটা দুটো এপিসোড, আমার ভালো লাগতো না, সবসময় টেনশান, কী হচ্ছে, মেরে ফেললো, এরকমভাবে মেরে ফেললো, এরকমভাবে গুম করে ফেললো, পিস পিস করে
একটা বাক্সর মধ্যে পুড়ে ফেললো। এইসবগুলো দেখে আমি তো কুচুমকে কোনো দিন এগুলো দেখতে দিলাম, আমি খুলবি তো আমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাব, এসব একদম দেখবি না। বললো এগুলো দীর্ঘদিন ধরে দেখেছে, দেখার ফলে ওর মধ্যে একটা মানে কি বলবো, মানে মনের মস্তিষ্ক আর মনের মধ্যে এমন একটা বাজে এফেক্ট করেছে, হ্যাঁ, যে তার ফলস্বরূপ হচ্ছে নার্ভের উপর চাপ পড়েছে। তার ফলে এটা হচ্ছে কিচ্ছু নয়, এটা সামান্য কটা দিনের ওষুধে কেটে যাবে, কিন্তু এইগুলো দেখা যাবে না। এই যে এইসব ক্রাইম পেট্রোল, এইসব ওই আরও সব কী সব হয় হতো না টিভিতে, মানে ওই কি খুন খারাপি এইগুলো বলছে, এইগুলো ওকে দেখতে দেবেন না, একটু হাসি মজা গান গল্প একটু ক্রিয়েটিভিটির মধ্যে রাখবেন, তাহলে দেখবেন ঠিকঠাক হয়ে যাবে। কোনো রোগই নয়, কিন্তু এটা রোগের উপসর্গ, এটাই কিন্তু ভয়ানক রোগে দাঁড়িয়ে যাবে, বুঝতে পেরেছো? রোগ যে মানুষের কোনখান থেকে আসে কেউ জানে না, কিন্তু আমরা নিজেরাই অনেক কিছু আবার সৃষ্টি করে ফেলি। নিজেরাই দেখছি ভয় পাচ্ছি, তাও দেখতে ছাড়ছি না, দেখছি কীরকম যেন মনে হচ্ছে, তাও দেখতে ছাড়ছি না। এটা থেকেও হয় জানো। তোমাদের সঙ্গে সব কথা আমি শেয়ার করে ফেলি। আচ্ছা, ভিডিওটা এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।